Celebrate. Yep, it's been a while.
শতক হাঁকিয়ে ঋষভ প্যান্তের এ কেমন সেলিব্রেশন! ঋষভের সেলিব্রেশন দেখে মুগ্ধ ভারতীয় তরুণী। দর্শক, গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নেমেছিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্ট। আর এ ম্যাচে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বেঙ্গালুরু। তবে এ ম্যাচে ব্যাটিংয়ে নেমে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালান Rishabhpant. অবশ্য আসর জুড়ে ফর্মহীন থাকায় সমালোচনার মুখে পড়তে হয়েছিল এই প্যান্টকে। আর এবার সমালোচনার জবাব দিয়ে বেঙ্গালুরুর বিপক্ষে দেখালেন দানবীয় এক ইনিংস। মাত্র চুয়ান্ন রানেই পূরণ করে ফেলেন নিজের শতকও। আর শতক পূরণ করেই করেন ফুটবলার স্টাইলে ডিগবাজি সেলিব্রেশন, আর যা দেখে মুগ্ধ সুন্দরী এক তরুণী। শেষ পর্যন্ত বেঙ্গালুরুর বোলারদের উপর ব্যাটিং তাণ্ডব চালিয়ে একষট্টি বলে করেন একশত আঠারো রান।